ভাষা আন্দোলন ভিত্তিক রচনা জহির রায়হানের আরেক ফাল্গুন প্রকাশিত হয় উনিশশো আটষট্টি সালে। ভাষা আন্দোলনের উপর রচনার প্রথম উপন্যাস হচ্ছে এটা, যা হচ্ছে আরেক ফাল্গুন, জহির রায়হানের। ওনার ছোট গল্প আছে একটা, একুশের গল্প, একুশের গল্প একটা ছোট গল্প। আর চলচ্চিত্র আছে Let There Be Light, Let There Be Light. Hasan Hafizur রহমানের একুশে ফেব্রুয়ারি নামে একটা গ্রন্থ রয়েছে। বায়ান্নর ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে উনিশশো তিপ্পান্ন সালে সাহিত্য সংকলনটি রচিত হয়। নাম হচ্ছে একুশে ফেব্রুয়ারি, একটা সাহিত্য সংকলন। কার? হাসান হাফিজুর রহমানের। মাহবুবুল আলম চৌধুরী, কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, এটা একটা কবিতা। আর এটাই হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তির উপর, মানে ভাষা আন্দোলনের উপর রচিত প্রথম কবিতা। ভাষা আন্দোলনের উপর প্রথম উপন্যাস হচ্ছে আরেক ফাল্গুন। ভাষা আন্দোলনের উপর প্রথম কবিতা হচ্ছে কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, মাহবুবুল আলম চৌধুরী। মনির চৌধুরীর কবর নাটক ভাষা আন্দোলন ভিত্তিক। শওকত ওসমানের আর্তনাদ একটি উপন্যাস এবং মৌন নয় একটা ছোট গল্প। আলাউদ্দিন আল আজাদের কবিতা স্মৃতিস্তম্ভ উনিশশো বাহান্ন সালেই তিনি এটি লিখেছেন, যখন হচ্ছে শহীদ মিনার পাকিস্তানরা আবার ভেঙে দেয়, স্মৃতির একটা স্তম্ভ বানানো হয়েছিল, ওইটা ভেঙে দেওয়া হয়। আব্দুল গাফফার চৌধুরীর আমার ভাইয়ের রক্তের আগুন একুশে ফেব্রুয়ারি, এটা কিন্তু আব্দুল গাফফার চৌধুরীর রচনা। আব্দুল লতিফ, ওরা আমার মুখের ভাষা কেড়ে নিতে চায়, এই গানটা হচ্ছে আব্দুল লতিফের। রাবেয়া খাতুন, প্রথম মধ্যভূমি, প্রথম বধ্যভূমি, এটা একটা ছোট গল্প রাবেয়া খাতুনের।